নাঙ্গলকোটের শাকতলী উচ্চ বিদ্যালয় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়নের শাকতলী উচ্চ বিদ্যালয়ে একুশ আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দশম শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মানিকচন্দ্র মজুমদারের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মেজবা উদ্দিনের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উক্ত বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শোয়েব খন্দকার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনাম ভূঁইয়া, নাঙ্গলকোট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আনিসুর রহমান, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ গোলাম হোসেন, বিদ্যালয়ের অভিভাবক সদস্য মেজবা উদ্দিন, আবুল কালাম মেম্বার, দশম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদাউস সহ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া বলেন, শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়নে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকের যৌথ প্রচেষ্টা খুবই জরুরি। শিক্ষার্থীদের তিনি পরীক্ষার পূর্ব পর্যন্ত মোবাইল না চালানোর পরামর্শ দেন এবং যে সকল বিষয়ে শিক্ষার্থী দুর্বল রয়েছে ওই বিষয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলেন। তিনি অভিভাবকদের বলেন, আপনারা আপনাদের কন্যা সন্তানদের এসএসসি পাশের পূর্বে বিবাহ দেবেন না। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, বিবাহিত কোনো শিক্ষার্থী যেন বিদ্যালয়ে ক্লাস করতে না পারে। তিনি আরও বলেন, আমি চেষ্টা করব অন্তত নাঙ্গলকোট উপজেলায় কোনো শিক্ষার্থীর এসএসসি পাশের পূর্বে বিবাহ না হয় সে ব্যবস্থা করতে। শিক্ষকদের আরও বলেন, কোনো শিক্ষার্থী তিন দিন ক্লাসে উপস্থিত না হলে তার নাম বিদ্যালয় থেকে কেটে দেওয়ার জন্য, এক্ষেত্রে উপযুক্ত কারণ দেখাতে পারলে পুনরায় ভর্তি করানোর জন্য।